তো হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। তো আজকে আমরা বর্তমান ঘরে আছি, ঠিক আছে। ঘর থেকে বেরাবো আমরা আজকে, বাজার যাবো বাজার করতে। আমি তো মা পাঠালো বাজারের জন্য, তো বাজার যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি কি কি আনি, কি আনবো, কোথায় যাচ্ছি। সাথে থাকো, ভিডিও দেখো আমার। তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো তোমাদের জন্য আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। তো তোমরা দেখতে পাচ্ছ তোমরা, তো ব্যাগ রেখে দিয়েছি বাইকে, বাজার করতে যাবো আমরা, ঠিক আছে। তো বাজারে যাই, তার আগে কল চলে এলো যে দোকান যেতে হবে একটু, দোকানে কাস্টমার চলে এসছে। তো যাই দোকান থেকে হয়ে বাজার যাবো তোমাদের সাথে সাথে। তো গাইস ফাইনালি রেডি চলে এসেছি বাজারে বেরিয়ে, ঠিক আছে। তো দোকানের দিকে যাচ্ছি, দোকানের দিকে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। তো যে এসছে স্যার প্রোডাক্ট নিতে, ঠিক আছে, তোমাকে দেখাচ্ছি, তোমার সাথে থাকো। দোকানে গিয়ে দেখা হচ্ছে। ভাই আজকে ওয়েদারটা একটু আলাদা আলাদা লাগছে, ঠিক আছে? তো উপরে দেখাচ্ছি ওয়েদারটা একদম টোটালি আলাদা।
দোকানে চলে এসেছি,
তো স্যার দাঁড়িয়ে আছে প্রোডাক্ট নেওয়ার জন্য, তো স্যারকে ছেড়ে আমরা যাবো বাজারের দিকে। তোমার সাথে থাকো, দেখো ভিডিও।
দেখাচ্ছি।
স্যার দাঁড়িয়ে আছে। প্রোডাক্ট নেবেন তো স্যার? চলুন ঠিক আছে, প্রোডাক্টটা দিয়ে দিই। তো তোমাদেরকে দেখো ফাইনালি স্যারকে প্রোডাক্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
দেখাবো
তো স্যার প্রোডাক্ট নিয়ে যাচ্ছি বেরানোর জন্য, এবার বেরাবে স্যার প্রোডাক্ট নিয়ে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, কমপ্লিট আমাদের এখানে প্রোডাক্ট দেওয়া। তো যাই বাজারের দিকে, বাজারে দেখা হচ্ছে তোমাদের সাথে। পুরো রাস্তাটা কেটে দিয়েছে এদিকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, তো আমরা বেরিয়ে পড়েছি বাজারের দিকে। তো যাই বাজারের দিকে, তুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বর্তমানে আমাদের দিকে কাজ চলছে, পুরো রাস্তা আছে এদিকে, ঠিক আছে। তো বাজারে পৌঁছে ফাইনালি চলে এসেছি বাজার করতে, ঠিক আছে। তো আমার একটা বন্ধুর দোকানে, মিলনিতে আমাদের দোকান করে ও, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এলে সব ধরনের সবজি পাবে তোমরা, যা চাইবে তাই পাবে।
আপনার একশো আশি টাকা লিখে দিই।
আলু পেঁয়াজ রাখা আছে সব। ওই বন্ধুর দোকান। কি কি নিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো গাইস আমাদের ফাইনালি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তেমন কিছু বাজার নিয়ে নি, ঠিক আছে। তো বেগুন, টমেটো, আলু আছে, তো আর কিছু নেওয়া হয়নি, ঘরে সবজি আছে বর্তমান। তো এটা হচ্ছে মানুর দোকান।
মানে আবার তাকিয়ে এদিকে জানো, এই যে মানুষ দোকান। তো কেউ যদি বাজার করতে চাও চলে আসো আমাদের মিলনী মার্কেটে, একদম যেখানে পুজো হয়, তো পুজোর সামনেই বসে, ঠিক আছে। তো এটা আমাদের সানু ভাই, ঠিক আছে। তো সানু ভাই এটা হচ্ছে তার ফল মার্কেট, মানে এখানে ফল রাখে তার দোকান। তো পাইকারি দেয়, খুচরো দেয়, সবকিছু দেয়। তো কারো যদি ফল লাগে তো চলে আসবে সানু ভাইয়ের দোকানে। তাকে দেখো একবার, এই দেখো, এদিকে দেখো একবার, কি করছো তুমি? কলা বাটি মারছে, ঠিক আছে। তো এখানে কলাগুলো সব তো একদম ঠিকঠাক আছে না, নোংরা হয়ে আছে, তো ওগুলো একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখছে। তো এটা হচ্ছে সানুর বাবা, তোমরা দেখতে পাচ্ছ সানুর বাবা, এটা সানুর বাবার দোকান। তো এখানে সব ধরনের খেজুর টেজুর সব পাবে, ভিতরে দেখতেই পাচ্ছ খেজুর রাখা আছে। তো যা দরকার পাইকারিতে তো জানাও, তাদের পাইকারি চাই বা পাইকারি যদি তারা ব্যবসা করতে চাও, নতুন শুরু করতে চাও ব্যবসা, তো কাকুর দোকান থেকে তুমি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারো। তো যদি না জানো বা দিয়ে দেবো কাকুর, তো কন্ট্যাক্ট করে দিতে পারো।
নিচে ফোন জায়গাটা কোথায়?
ওকে, তো যাওয়া যাক। আর একটা বন্ধু আসছে, বেরাবে, তো ওকে আনতে যাবো, ওকে নিয়ে তারপরে দোকানের দিকে যাবো। তো তোমরা সাথে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি গাইস বিবাহিককে আমরা নিয়ে নিয়েছি, তো হাতে চপ। তো বিবাহিক কোথায় যাবো এখন?
এখন বেস্ট হয়ে যাবে।
ভেস্টিজে যাবো তো? ঠিক আছে, চলো ভেস্টিজে যাওয়া যাক। বিবাহিকে নিয়ে নিয়েছি গাইস, চলো দেখাচ্ছি তোমাদের। ফাইনালি চলে এসেছে আমরা ভেস্টিজে। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ একদম।
একদম। তো ভিডিও দেখো তোমরা, তোমরা ভিডিও দেখছো না, ভিডিও দেখছো না কিন্তু গাইস।
ভিডিও দেখো তোমরা, সাবস্ক্রাইব করো আর ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও ভাই ভিডিও।
একদম ঠিক আছে, তো টাটা, বাই বাই।